আট over running,
Third third
third over running, third তৃতীয় নম্বর ওভারের
তৃতীয় নম্বর ওভারের প্রথম বল। তৃতীয় নম্বর ওভারের প্রথম বল।
প্রথম বল, প্রথম বল, হ্যাঁ বলার দৌড়াচ্ছে, ব্যাটসম্যান প্রস্তুত।
তৃতীয় নম্বর ওভারের প্রথম বল।
এবার এবার ছয় হয়ে গেল, ছয় চার হয়ে গেছে।
চার চার
মারেন মারেন।
দ্বিতীয় বলের জন্য প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত, আবার মারলো বল, ছয়। এবার সত্যি সত্যি ছয় হলো।
সিক্স সিক্স
আগের বার ফোর হয়েছে, এবার সিক্স হয়েছে। অনেক দর্শক আবার বল করছে। হুম, ওয়াও,
ক্যাচ ক্যাচ
ক্যাচ ধরতে পারলো না।
ছয়।
আবার বল করছে, ব্যাটসম্যান প্রস্তুত, আবার ছয়, শুধু আবার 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 এক রান নিল। পাঁচ বল হয়ে গেছে।
এই এই বলটাই করে নাও।
এই last ball,
দেবরা বেড়া এদিকে করেন।
no no no.
তো বেশি এক্সাইটিং।
এবার ক্যাপ্টেন নিজে বল করার জন্য প্রস্তুত নিয়েছে আমাদের আলমগীর ভাই। প্রথম বল দৌড়াচ্ছে, ওয়াও, চমৎকার বল, চমৎকার বল, চমৎকার বল।
দারুণ বল, দারুণ ball.
মাত্র এক বল হয়েছে, খুব সুন্দর বল। দ্বিতীয় বলের জন্য প্রস্তুত। ওয়াও, কিন্তু ছয় হয়ে গেল।
Six six
তৃতীয় বলের জন্য প্রস্তুত। বোল্ড হয়ে গেল, bold.
out out. Side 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 side.
Side ball হয়েছে না?
Side চার বল।
বোল্ড।
কোথায় কি আমি তো
এই স্যার এক ওভার করতে চায়।
দাও, বছর পর করো। কত নম্বর ওভার?
ওভার গেল হইলো এক দুই তিন চারটা,
হুম,
এক দুই তিন চার ওভার শেষ হয়েছে।
এক কয় মিনিট কি কিছু দেখায় না।
পাঁচ ওভার রানিং, পাঁচ ওভার রানিং চলবে আর কি।
পাঁচ ওভার রানিং, ছয় ছয় ছয়।